তো বন্ধুরা, আজ আমরা একটা ইপক্সির নতুন টেকনিক দেখাতে চলেছি আমাদের বিগিনারদের উদ্দেশ্যে। আমরা এই টেকনিক দেখাতে চলেছি যাদের বা মনে হয় যে প্যাটার্ন ক্রিয়েট করা বা এক ধরনের স্ট্রাকচার ক্রিয়েট করা অনেকটা হার্ড, তো তাদের জন্য আমরা এই ভিডিওতে দেখাবো যে একদম ইজি ভাবে কিভাবে স্মোকি প্যাটার্ন তৈরি করা যেতে পারে। সেটা ফ্লোরেও তৈরি করা যেতে পারে, টেবিলেও তৈরি করা যেতে পারে, বা আমরা যেটা বানাচ্ছি এতেও তৈরি করা যেতে পারে। তো এই ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে একদম ইজি পন্থাতে একদম নতুন একটা টেকনিক, নতুন একটা ইজি টেকনিক, যেটাই একটা আলাদা প্যাটার্ন বা একটা স্মোকি প্যাটার্ন তৈরি হবে, স্মোকি ভেন্স তৈরি হবে, সেটা আমরা দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আমাদের যে চ্যানেলটি আছে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন। আমরা তো এখন শুরু করেছি ভিডিওটি। আমরা এখন কি করছি, ইপক্সির বেস বানিয়েছি। ওপেক পিগমেন্টের সঙ্গে আমরা একটা ইপক্সির বেস বানিয়ে আমরা আমাদের সারফেসের মধ্যে আমরা এটা কি অ্যাপ্লাই করছি। তো পুরো আমাদের যে সারফেস আছে 8x4-এর একটা WPC sheet আছে, এই শিটের উপরে আমরা কি করছি, আমাদের যে বেস আছে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো একদম সুন্দরভাবে হাতের মাধ্যমে আমরা এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে বেস অ্যাপ্লাই করার সময় খেয়াল রাখবেন, এটা বিভিন্ন জিনিসের মাধ্যমে অ্যাপ্লাই করা যেতে পারে। আমরা এখানে হাতে গ্লাভস ইউজ করে এটিকে অ্যাপ্লাই করছি, যাতে আমাদের কাজের সুবিধা অনুযায়ী আমরা এটিকে হাতে অ্যাপ্লাই করছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো বিভিন্ন টুলস ইউজ করেও এটিকে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমরা এখানে একটা সেলফ লেভেলিং ভেন্স তৈরি করব, তো যার কারণে আমরা হাতের মাধ্যমে অ্যাপ্লাই করছি, যাতে আমাদের মেটেরিয়ালসটা কম ইউজ হয়। তো এখন আমরা এটা অ্যাপ্লাই কমপ্লিটের পরে আমরা নেক্সট স্টেজে আগাচ্ছি, যে আমাদের enamel spray container দিয়ে আমরা স্মোকি টাইপের একটা প্যাটার্ন ক্রিয়েট করছি আমাদের প্যানেল ওয়াইজ। তো এভাবে আপনারা ফ্লোরেও কিন্তু প্যাটার্ন তৈরি করতে পারেন। জেনারেলি কি হয়, অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে হোয়াইটের উপর হালকা ব্ল্যাক বা হালকা গ্রে একটা ভেন্স যাবে বা প্যাটার্ন যাবে। তো এখানে ভিডিওতে আশা করছি বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে একটা স্মোকি প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। তো এখানে ইপক্সি বিজনেসের জন্য একটা বেস্ট ভালো একটা অপশন এটা, যেখানে আপনার মনে হবে যে না, এতটা আমাদের হার্ড ওয়ার্ক করা যাবে না, এতটা বাজেট নেই ক্লায়েন্টের রিকোয়ারমেন্টও আছে একদম স্মোকি ভেন্স টাইপের। তো এভাবে কিন্তু স্ট্রাকচার বা ভেন্স তৈরি করা যেতে পারে। এই ভেন্স বা স্ট্রাকচার স্প্রের মাধ্যমে তৈরি করে তারপরে এর উপরে জাস্ট আইপিএ স্প্রে করে দেওয়া। আইপিএ অ্যাপ্লাই করার পরে দেখবেন সুন্দর একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। তো এটি আমরা জাস্ট হাইলাইট কালার দিয়ে একটা অন্য ধরনের প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছি। তো এমন নিত্য নতুন অনেক ধরনের আমরা প্যাটার্ন বা টেকনিক আমরা দেখাতে থাকবো। তো এটি দেখার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর অল বাটনে গিয়ে প্রেস করুন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপলোড দেওয়ার পরেই যাতে আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যায়। তো আমরা আশা করছি একটা ইউনিক একদম নতুন একটা পদ্ধতি দেখাতে পারলাম। তো এখানে আমরা এটিকে আরও হাইলাইট করার জন্য আমরা একটু কালার অ্যাপ্লাই করছি। এভাবেও কালার অ্যাপ্লাই করা যেতে পারে ফ্লোরেতে, যাতে একটা অন্য ধরনের একটা ফিল চলে আসে, অন্য ধরনের একটা প্যাটার্ন ক্রিয়েট হয়। তো এভাবে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো ট্রাই করে দেখার পরে আমরা অবশ্যই আশায় থাকবো যে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন আমাদের ভিউয়ার্সরা যে আমরা এই জিনিসটাকে অ্যাপ্লাই করেছি, এই এই প্যাটার্ন হয়েছে বা এই এই স্ট্রাকচার ক্রিয়েট হয়েছে বা কতটা ইজি হয়েছে, সেটা আমরা জানার জন্য অপেক্ষায় থাকবো। আমরা এখন যেটি রেডি করছি এটা কিন্তু হেভি একটা ইন্টারেস্টিং জিনিস। এটা আমরা এইভাবে ডব্লিউপিসির উপর রেডি করে ওয়ালেতে আমরা পেস্টিং করে দেবো সিলিকনের মাধ্যমে বা লুয়ার্স পেস্টিং গ্লুর মাধ্যমে আমরা এটাকে ওয়ালেতে পেস্টিং করে দিতে পারি। অনেকের একটা চিন্তা থাকে যে ফ্লোরে যেমন ইপক্সি হয় ওয়ালেও কি হয়, তো অবশ্যই এভাবে ওয়ালেতে অ্যাপ্লাই করা যেতে পারে। তো এমন নিত্য নতুন টেকনিক আমরা আগামী দিনে আরও আমরা কন্টেন্টের মাধ্যমে দেখাতে থাকবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো আমাদের ট্রেনিং সেশন আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেশন 3 আমাদের নেক্সট স্যাটারডে থেকে চলছে। তো যারা ট্রেনিংয়ের যাদের ইচ্ছে আছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 9564657943, এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের কল করে যোগাযোগ করতে পারেন বা রেজিস্ট্রেশন করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।